হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। নিশ্চয়ই আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে আল্লাহর অশেষ রহমতের বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টিতে গোসল করা আসলে মজাই অন্যরকম। তাই দাঁতটা প্রথমে একটু ঘষা মাজা দিয়ে নিলাম। তো সকালের ঘুম ভাঙতে ভাঙতে দুপুর প্রায় একটা বেজে গেল, আর প্রচুর বৃষ্টি হচ্ছে। দেখুন বৃষ্টি পানি আমার শরীরে লাগতেছে না, তবে আলহামদুলিল্লাহ বৃষ্টি কিন্তু অনেক ভালো বৃষ্টি পড়তেছে। এই গাছের পাতার কারণে কিন্তু বৃষ্টিটা আমার গায়ে লাগতেছে না। তো আলহামদুলিল্লাহ এই দেখুন আম গাছের পাতা ভরে পুরো উঠানটা পাতা দিয়ে ভরে গেছে। তো এটাকেও আমি পরিষ্কার করে ফেলবো, কোনো সমস্যা নেই, যেহেতু বাহিরে নেমে গেছি আর ভিজার জন্য। তো ভিজে ভিজে আবার অন্য একজনে করবে, তাই আমি করে দিব, কোনো সমস্যা নেই। আর নিজের কাজ নিজে করা অনেক ভালো, এতে শরম লজ্জার কিছুই নেই। তো আলহামদুলিল্লাহ দাঁতটা ব্রাশ করা শেষ হলো, এখন একটু ভিজবো। তো খুবই ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। দীর্ঘ প্রায় অনেক বছর পরে বৃষ্টিতে ভিজতেছি। আর এমনি তো বৃষ্টিতে ভেজা হয়, কিন্তু তেমন একটা ভেজা হয় না। হয়তো কাজ করার সময় হালকা একটা বৃষ্টির ছিটা পড়লে ওই পর্যন্ত শেষ, কিন্তু এইভাবে কখনোই ভেজা হয় না। আর এখন উঠানটা আম গাছের পাতা দিয়ে ভরে গেছে, তাই উঠানটা একটু ঝাড়ু দিয়ে নিতেছি। আর এই যে দেখা যাচ্ছে মানে কীরকম একটা মানে কালার হয়ে গেছে, এটা হচ্ছে মানে এই বাড়িতে তেমন কেউ একটা থাকে না, তো না থাকার কারণে অপরিষ্কার থাকতে থাকতে আর কি এই জিনিসটা এমন হয়ে গেল। তো যাই হোক, এটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। তো এটা পানি পড়তে পড়তে এরকম মানে ওটা কি বলে, এটা এরকম হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ নিজের কাজ নিজে করতেছি, কেউ খারাপভাবে নেবেন না। আর সবাই ভালো থাকবেন। আর হচ্ছে আমার যে ভিডিওটা করতেছে, আমার মেয়ে ভিডিও করতেছে, আর আমি হচ্ছে কাজ করতেছি আর বৃষ্টিতে ভিজতেছি। এখন সেও বায়না ধরছে, সেও বৃষ্টিতে ভিজবে, কিন্তু সে অসুস্থ, তাকে নিষেধ করেছি ভেজার জন্য, কিন্তু সে অনেক ভিজতে পছন্দ করে আর সেও চাচ্ছে মানে ভেজার জন্য। তো তার আম্মু বলতেছে না, মানে ভেজার জন্য না করতেছে, আমিও না করতেছি, কারণ সে কিছুদিন আগে অনেক অসুস্থ ছিল। তো আলহামদুলিল্লাহ সে এখন মোটামুটি একটু সুস্থ, তারপরে হচ্ছে তার পরীক্ষা চলতেছে। তো এই সময় যদি সে ভিজে আর যদি জ্বর আসে তাহলে তো আর একটা সমস্যা হবে, তাই তাকে ভিজতে দিচ্ছি না, কিন্তু অন্য এক সময় ভিজবো ইনশাল্লাহ। তো যাই হোক, এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে জানি না কেমন লেগেছে, যাই হোক যতটুকু পেরেছি আপনাদের মাঝে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করেছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আসলে এই ফেসবুক প্ল্যাটফর্মে একা একা কখনো এগিয়ে যাওয়া সম্ভব না, যদি আপনারা আমার পাশে না থাকেন, আমি যদি আপনাদের পাশে না থাকি, তাহলে কখনোই সম্ভব না একজন একজন মানে একজন এগিয়ে যাওয়া। তাই উচিত সবাই সবার পাশে থাকা, সবাইকে নিয়ে এগিয়ে যাওয়া। তাই আসুন আমরা মনের ভিতর যত হিংসা আছে এগুলো সব ভুলে গিয়ে আসুন আমরা নিজেরা এগিয়ে যাই এবং হচ্ছে সবাইকে সাথে করে নিয়ে এগিয়ে যাই। তো যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং যদি পারেন শেয়ার করে দিবেন। তো কথা তো অনেক বলেছি, কথার প্রতি যদি ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি অতটা ভালো করে ঝাড়ু দিতে পারি না, তারপর ঝাড়ু দেওয়া হয়েছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই ফাঁকে একটু সাবানটা দিয়ে ঘষা মাজা করে নিই। আর আমাদের বৃষ্টির পানিটা আসলে অনেক ফ্রেশ পানি, আর আমাদের যে উপরে যে চালটা রয়েছে টিন, একদম কালার টিন, তো অনেক পরিষ্কার। আর এই যে বৃষ্টির পানিটা, আসলে বৃষ্টির পানিটা এখন খাওয়াও যাবে। আল্লাহর অশেষ রহমতের পানি দিয়ে আজকে গোসল করলাম। আর আজকের গোসলটা হচ্ছে সবচেয়ে সেরা এবং পারফেক্ট গোসল, মানে আমার কাছে ওরকম মনে হইলো। আর খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। আসলে কি বলবো, মানে আজকে যে বৃষ্টিতে ভিজতে পারছি, পরিপূর্ণ একটা ভেজা, মানে খুব আনন্দবোধ লাগতেছে আমার কাছে। তো মাশাআল্লাহ, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর কেউ খারাপভাবে মন্তব্য করবেন না, আর কেউ খারাপভাবে নেবেনও না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।